আমরা অনেক সময় বার নির্ণয় করতে গিয়ে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হই। যেমন আজকে সোমবার, আজ থেকে ছাপ্পান্ন দিন পর কী বার হবে, এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমরা হই, কিন্তু আমরা সঠিকভাবে উপস্থিত মুহূর্তে বলতে পারি না যে এতদিন পরে কী বার হবে। আজকে আমরা খুব সহজ নিয়মে বার নির্ণয় করার কৌশল শিখব। প্রথমে আসি, মনে করেন আজ সোমবার, ছাপ্পান্ন দিন পর কী বার হবে? এই প্রশ্নের উত্তর বের করতে আমরা ছাপ্পান্নকে আমরা সাত দিয়ে ভাগ করব। সাত আটে ছাপ্পান্ন, মিলে গেছে ভাগ দিয়ে। এখন সাত দিয়ে ভাগ করার পরে যখন মিলে যাবে তখন ওই বারটা হবে যে বার দিয়ে শুরু হয়েছিল সেই বার। যেমন আজ সোমবার, ছাপ্পান্ন দিন পরে কী বার হবে? ছাপ্পান্ন দিন পরে আবার ওই সোমবার হবে। একইভাবে সাতের গুণিতক যে কোনো সংখ্যার বারটা হবে কি সোমবার। যেমন আজ সোমবার, আজ থেকে সাত দিন পরে হবে আবার সোমবার, চোদ্দ দিন পরে হবে সোমবার, একুশ দিন পরে হবে সোমবার, আঠাশ দিন পরে হবে সোমবার। তাহলে আমরা বুঝলাম কি, সাতের গুণিতক সংখ্যায় যে কোনো সংখ্যা হলে যে কোনো দিন যে কোনো সংখ্যার পরে আমরা যদি দিন বের করতে চাই তাহলে যে বারে শুরু হবে ওই বারটাই হবে। আর যদি শুক্রবার হয় সাত দিন পরে হবে শুক্রবার, চোদ্দ দিন পরে শুক্রবার, একুশ দিন পরে শুক্রবার, আঠাশ দিন পরে শুক্রবার হবে। তাহলে আশা করি এখন এই নিয়মে আমরা দিন বের করতে আর কোনো সমস্যা হবে না। অর্থাৎ সাতের গুণিতক সংখ্যক দিন পরে আমরা বার নির্ণয় করতে পারবো, আমরা সহজেই বলে দিতে পারবো। আর যদি মঙ্গলবার হয় উনপঞ্চাশ দিন পরে হবে আবার মঙ্গলবার, তেষট্টি দিন পরে হবে আবার মঙ্গলবার, এরকম। যেহেতু ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না, তাই ছাপ্পান্ন দিন পরে আবার সোমবার হবে। এবার আরেকটি প্রশ্নে যাই। আজ শুক্রবার হলে একশো বাইশ দিন পর কী বার হবে? তাহলে আমরা সাত দিয়ে একশো বাইশকে ভাগ করি আগের মতো। সাত একে সাত, বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, নামাইলামে দুই, বায়ান্ন, সাত সাতে উনপঞ্চাশ, বারো থেকে নয় বিয়োগ করলে তিন। এখন কিন্তু একশো বাইশ সংখ্যাটি আর সাত দিয়ে নিঃশেষ বিভাজ্য হয় নাই, এখানে তিন ভাগশেষ রয়ে গেছে। তাহলে কী বার হবে একশো বাইশ দিন পর? এই তিন যদি অবশিষ্ট না থাকতো, যদি নিঃশেষে বিভাজ্য হয়ে যেত তাহলে শুক্রবার হতো। যেহেতু তিন অবশিষ্ট রয়ে গেছে, তাহলে শুক্রবারের পরে আমরা তিন দিন হিসাব করব, শনিবার, রবিবার, সোমবার। তাহলে আমরা কি বুঝলাম, আজ যদি শুক্রবার হয় তাহলে একশো বাইশ দিন পরে কি হবে? সোমবার হবে। একশো বাইশ সংখ্যাটি সাতের গুণিতকের চেয়ে তিন বেশি, যেহেতু তিন অবশিষ্ট রয়েছে এজন্য একশো বাইশ সংখ্যাটি সাতের গুণিতকের চেয়ে তিন বেশি।
এই কারণে আমরা শুক্রবারের পরে তিন দিন হিসাব করব, শনিবার, রবিবার, সোমবার। শুক্রবারের পরে তিন দিন হিসাব করলে আমরা পাই সোমবার। তাহলে উত্তরটা হচ্ছে আজ শুক্রবার হলে একশো বাইশ দিন পরে হবে সোমবার। যদি এখানে চার অবশিষ্ট থাকতো তাহলে মঙ্গলবার হইতো, পাঁচ অবশিষ্ট থাকলে বুধবার হইতো। এইভাবে আমরা সহজেই দিন বের করতে পারবো।